নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজকে স্যাটারডে, তো আমি বন্ধুরা সবাই তো জানো আমি স্যাটারডে মন্দিরে যাই, তো আমি তাই সকাল সকাল ব্লগটা স্টার্ট করে নিই। এখন থেকে ব্লগটা, এখন একটু মন্দিরে যাই, পুজো দিয়ে আসি, তারপরে এসে ব্লগটা শুরু করব। তো দেখতে থাকুন, সবাই ভালো থেকো, সকালটা সবার ভালো হোক, শুভ সকাল। তো চলো আমরা মন্দিরে যাই। ফোনটা রেখে দিয়েই যাব, কেননা মন্দিরে ভিড় হয় প্রচুর, ফোন নিয়ে যাব না। তো রাখছি। এই যে পুজো দিয়ে চলে এলাম, ঠাকুর পুজো দিয়ে চলে এলাম। এখন একটু কাজগুলো সারি, মানে ও ঘরে বিছনা, বাবু ঘুমিয়েছিল, বিছনা তোলা হয়নি, আর গাছগুলোই জল দেওয়া হয়নি। তো আমি গাছগুলোই জল দিয়ে বিছনা তুলি, তারপরে চা করে এই নিচ থেকে আমি চা করে রেখে এলাম, গিয়ে খাবো, কেননা আমার শাশুড়ি ওরা বসে আছে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে পুজো, মানে মন্দিরটা প্রচুর ভিড় ছিল, তো প্রচুর দেরি হয়ে গেছে। এখন বাজে কটা জানেন? নটার বেশি বাজে। তো এখনও চা খাইনি আমার শাশুড়ি মা ওরা। শাশুড়ি মা এসে তাড়াতাড়ি করে চা করে রেখে তারপরে আমি উপরে এলাম। মন্দির থেকে এসে আগে চা করে রেখে তারপরে আমি উপরে এলাম। এবার এই কাজগুলো আমি গুছিয়ে তারপরে আমি নিচে যাব। আজকে প্রচুর কাজ, বাবুর পরীক্ষার জন্য কদিন ভালোভাবে ঘর দোর গোছাতে পারিনি। পরীক্ষা এখনও শেষ হয়নি, তবে এই দুদিন একটু ছুটি, সোমবারে পরীক্ষা। তো আজকে তাই একটু কাজকর্মগুলো করতে হবে, গোছাতে হবে। তো দেখতে থাকুন।
তো আমি বিছানা তুলতে চলে এলাম। আমাদের এখন তো বিছানায় মশারি কাটা নয়, প্রচুর দেরি লাগে বিছানা তুলতে, মানে অনেকটা সময় লাগে এগুলো গোছায়। শীতকালে বন্ধুরা জানেন তো বিছানায় কত কী সরঞ্জাম লাগে। আমাদের যে দুটো কম্বল দেখছেন, ওই দুটো কম্বল একটা আমার হাজব্যান্ড গায়ে দেয় আর একটা আমি আর আমি বাবু গায়ে দিই, মানে আলাদা আলাদা করে। আর আমাদের কিন্তু কম্বলেই শীত মেনে যায়, এই যত শীত পড়ুক না কেন। আর কম্বলে ওয়ার আছে, ওটা এখনও ঢোকায়নি, কারণ হালকা শীত আছে বলে ওটা ঢুকিয়ে দিলে বড় শীতও আমাদের মানে কাবু করতে পারে না, কম্বলেতেই শীত মেনে যায় এতটা। তারপর আমি একটু চলে এলাম, গাছগুলো একটু জল দিলাম। বন্ধুরা খুব খারাপ লাগছে, গাছগুলোর পাতাগুলো সব ঝরে পড়ছে, কেমন সব শুকিয়ে যাচ্ছে, গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। মানে এই সময়টা পাতা ঝরে জানি, ভালো লাগছে না, সব পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে।
যাই হোক, তো আমি জামা কাপড় মেলে যা কেচেছিলাম সেইগুলো মেলে রোদে দিয়ে তারপরে আমি রান্নাঘরে এলাম। তো চাটা খেয়ে, চা ভাত বসিয়ে চাটা খেতে বসছিলাম, আমার এদিকে ভাতও হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। তো তারপরে বাবুকে একটু চাউমিন করে দেবো, বাবুর সাথে কিন্তু আমরাও খেয়ে নেবো আজকে চাউমিন, যেহেতু স্যাটারডে চাউমিনটা নিরামিষ খাই, তো চাউমিনটা নিরামিষ করেই করব। তো আমি তাই বলছি, তো ভয়েসটা দিলাম না, চাউমিনটা সিদ্ধ করছি তাই আমি কথা বলছি। চাউমিন ভেবেছিলাম একটু বাঁধাকপি দিয়ে করব, তা বাবু তো খাবে না ওরকম, শুধু আলু দিয়ে আমাকে করতে হচ্ছে। আলু দিয়ে আর একটু গোলমরিচ একটু ওই দিয়ে সিম্পলভাবে লঙ্কা কুচিয়ে করতে হচ্ছে। আবার ম্যাগি মশলা ছাড়া খাবে না, তো আমরা ম্যাগি মশলা খাবো না, ম্যাগি মশলাতে পেঁয়াজ রসুন থাকে, তাই ওকে আবার আলাদাভাবে একটু ছিটিয়ে দিলাম আর আমাদেরটা আলাদা করলাম। দিয়ে এখন রান্নার যাই ব্রেকফাস্ট করে নিলাম, এবার রান্না করতে চলে এলাম। আজকে সব রকম একটা চচ্চড়ি করছি আর সোয়াবিন তরকারি আর একটা টক করবো ওলকপি আর টক পালং দিয়ে। এই যে ওলকপি দিয়ে টক পালং দিয়ে একটা টক করবো, একদম গায়ে মাখা মাখা বসিয়ে দিয়েছি দেখুন।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখায় আজকে, মানে আর রান্না তো শেয়ার করতে পারলাম না, তো চলুন দেখাই কি কি রান্না করেছি। সয়াবিন আলুর তরকারি করেছি, সয়াবিন আলুর তরকারি, আর এই যে একটা চচ্চড়ি, এই একটা চচ্চড়ি করেছি। এটা সব রকম আলু, বরবটি, ছিম হয়েছে বলতে নিরামিষ টক করেছি। তো জল গরম বসিয়েছি, বাবুকে স্নান করাবো, তো দেখতে থাকুন। বাবু চলে আয়, চান করবি। নিচে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালে তো কিছু কাচাকাচি করেছিলাম, আবার এখনও কিছু কাচাকাচি করে বাইরে মেলে দিয়ে এলাম। আর এখন একটু মানে এই দেখ এগুলো একটু গুছাবো, মানে ওই টেবিলে সব গুছিয়ে গুছিয়ে রাখবো। এগুলো সবসময় আমার পরার জামা, মানে বাইরে বেরোলে স্কুল টিস্কুলে বাবুকে দিয়ে এলে, আর নাইটি মানে যেগুলো পরি রেগুলার ইউজ করি সময় মতো সেগুলোর জামা, সেগুলো আমি ভাঁজ করে ভিতরে রাখি না, শোকেসে রাখি না, আমি টেবিলের উপর গুছিয়ে রাখি আমার ওই বড় ঘরে।
তো ওই টেবিলের ওই অয়েল ক্লথটাকে আমি কেচে দিয়েছি, সকালে কেচে দিয়েছি, তখন ভিডিও করতে পারিনি, ওটা শুকনো হয়ে গেছে। এখন ওটা আমি একটু পরে গুছাবো, এখন একটু বসি। আর বাবু ওই ঘরে বিশেষ করে পড়ছে, তাই ভিডিও করব না। ওই ঘরে এখনও একটা পরীক্ষা আছে, তো ওই ঘরে এখন পড়াশোনা করছে, তাই আমি এখন ভিডিও করব না, পড়াশোনাটা হোক। তো আমি তখন একটুখানি এই শাড়ি চেঞ্জ করি, চান করবো না বন্ধুরা, কেননা সকালে এমনি ঠান্ডায় একবার চান করে নিয়েছি। তো অনেকক্ষণ ধরে শাড়ি পরেছি, অনেকক্ষণ ধরে শাড়ি পরেছি, মানে শাড়ি পরে কাজ করতে পারি না, এখন মোট কথা অভ্যেস নেই। তো আজকে শনিবারে যাওয়া, যেহেতু সকালে শাড়িটা পরেছি, তা আমি ভাবলাম আজ যেহেতু ভিডিও করবো একটু শাড়ি পরেই করি, নাইটি পরে তো করি, ম্যাক্সি পরে, তো তার জন্য আর ভিডিওটা আমি শাড়ি পরেই করছি, করলাম এতক্ষণ। তো এখন একটু চেঞ্জ করে নিই, ম্যাক্সি পরে নিই। তো দেখতে থাকো। আর লাঞ্চ তো অনেকটা টাইম বাকি আছে, তো এখন একটু বসি।
কিন্তু একদমই সেরকম কাজ করতে পারিনি ঘরে, সেই চলে যেতাম সাড়ে দশটার দিকে বাবুকে নিয়ে স্কুলে, আর আসতাম দুটো আড়াইটা প্রায় বেজে যেত। তো রান্না বান্না সেরে চলে যেতাম, আর সেরকম ঘরের কোনো গোছানো সেরকম কাজ গোছানো সেরকম হয়নি। এবার থেকে রেগুলার কাজটা একটু করতে হবে, মানে একটু একটু করে ঘরগুলো একটুখানি মানে ঝাড়া ঝোড়া একটুখানি ভালো করে ই করা, জামা কাপড় গোছানো, সব কিছু পরিষ্কার করা, মানে একটু একটু ধুলো ধুলো পড়ে যায় তো জানেন বন্ধুরা। তো আজকে আমি ভাবলাম যে এই জামা কাপড়গুলো অনেক দিন ধরে ভাঁজ করা রয়েছে, তো ওই নিচের টেবিল ক্লথ মানে এটাও ভালো অনেক দিন কাচা হয়নি টেবিল ক্লথটা, ওটা একটা টেবিল ক্লথ না, একটা বেশ বেডশিটের মতন সুতির, তো ওটা তাই এগুলো নামিয়ে ওটা আমি সকালে কেচে দিয়েছিলাম। ধুলো একটু হালকা ধুলো ধুলো পড়ে যায় জানেন, তাই আমি ওইগুলো কেচে তারপর আবার ওগুলো ভালো করে গুছিয়ে আবার সুন্দর করে ভাঁজ করে রাখলাম। তো কেমন হয়েছে আমার ঘর একটু ভাঁজ ই করা জানাবেন।
আমার কোলে কে ঘুমিয়েছে? বাচ্চা ছেলেটা ঘুমিয়েছে, এখনো বড় হয়নি, এখনো ছোট্ট বাচ্চা আছে। আজকে পরীক্ষা নেই, আজকে পরীক্ষা নেই, আর আমার পেছন ছাড়ছে না। একটু ঘরের কাজ করব, ভিডিও করছি তো, আর ওই মুখে লাঞ্চ টাঞ্চ করেছি, এখন একটু বিশ্রাম নেবো। এই দেখো নাচছে, এই দেখো বদমাইশটা।
এই দেখো আমার কোলে বাচ্চা ছেলে শুয়ে আছে, বাচ্চা ছেলে একদম, এখনো বয়স হয়নি। তো এখন একটু বিশ্রাম নিই, তো ঘুমিয়ে পড়বি? হ্যাঁ না বাবু, তবে সন্ধ্যাবেলা উঠে পড়তে বসবি। এখনও একটা পরীক্ষা বাকি আছে তো, আর দুদিন মাঝখানে ছুটি আছে, আর ওই পড়ার গাফিলতি শুরু হয়ে গেছে একদম। তো এখন রাখি।
আর ব্লগটা আমি বেশি বাড়ালাম না, এই সুন্দর মুহূর্তটা দিয়ে ব্লগটা আমি শেষ করছি। সবার যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা একটু পাশে থাকলে আমি একটু উৎসাহ পাই। তো আজকের মতন এই পর্যন্তই। তো আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।